গতকাল রাত্রে সেরকম ভালো ঘুমাতে পারিনি, তা এখন ঘুমাচ্ছি। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভোরবেলা একবার উঠেছি ভাইয়ের জন্য, তারপরে যেই ভাই ঘুমিয়েছে আমরাও ঘুমিয়ে পড়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো দোকান খুলতে হবে। চা করে তারপরে একে ডাক দিচ্ছি, শুয়ে আছে। আর গতকাল দিদি বাড়ি গেছিলাম, দিদি বাড়ি থেকে আসার সময় একটা পান গাছ নিয়ে এসেছি। পান গাছটা আবার টবে পুঁতে দিয়েছি। বৃহস্পতিবার করে যদি মানে পান গাছটা যদি পান হয় তাহলে বৃহস্পতিবার করে সুবিধা হবে। দিদিদের তো কি সুন্দর গাছ। আর নিয়ে এসেছি এই দেখো কটা পুঁই বিটুলি আর লাল বকফুল। ওদের বাড়িতে গতকালের ভিডিওতে দেখিয়েছি, তা অনেকটাই লাল বকফুল নিয়ে এসেছিলাম, তা মামনিদের বাড়ি পাঠিয়ে দিয়েছি। তা লাল বকফুলটা না অনেকেই মানে দেখেনি তো, আর একটা বেশ আলাদাই, আমাদেরও প্রথম প্রথম মানে বেশ ভালো লেগেছিল। তা সেই বকফুল তুলে ওদের বাড়িই পাঠিয়ে দেওয়া হয়েছে। ভাই ঘুমিয়ে আছে, আর আমাদেরও চা খেয়ে দোকানে চলে গেল। আমি গতকাল দিদিদের বাড়ি গিয়েছি, সে ভিডিওটা এডিট করাই হয়নি। এসে রাত্রে সময় ছিল, তবু ইচ্ছা করেনি। আর ভাইয়ের শরীরটা না মানে ওই যে ওয়েদার তো বুঝতেই তো পারছো, এই সর্দি ঠান্ডার মানে এখন এই ওয়েদারে সবার ঘরে ঘরেই। আর ও তো যেহেতু ছোট বাচ্চা, ওর কালকে নতুন করে মানে এই কাশিটা আর ঠান্ডা তো কয়েকদিন ধরেই বেশ লেগেছিল, কালকে থেকে একটু কাশছে। তারপরে রাতের বেলা মাঝে মধ্যেই নাক বন্ধ হয়ে যাচ্ছিল, তারপর নাকের ড্রপটা রাত্রেবেলা দিয়েছি। তা আজকে ওর একটা ভ্যাকসিনেশন আছে, যেটা নাকি উনত্রিশ তারিখে ছিল, সেটা ডক্টর উনত্রিশ তারিখে দেয়নি। উনত্রিশ তারিখে মানে একটা বিশেষ কারণে ওই উনি আসেনি। উনি বললো যে আমি পরে দেবো, আজকে দেওয়ার কথা, কিন্তু এত সর্দির মধ্যে ঠান্ডার মধ্যে দেবে কি না সেটাও জানি না। আমার ব্ল্যাঙ্কেটের নিচে ছিল, আর না কান্না কান্না করলেও জানো তো বোঝা যাচ্ছে না, মানে গলার আওয়াজটা এতটাই। ওর মা ঢুকেছে বাথরুমে, যাব তা দেখি গোপালের আওয়াজ একদম আস্তে শোনা যাচ্ছে জানো। বাবাই গুড মর্নিং বলো সবাইকে, দুষ্টু ভাই। বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে ভালো লাগে না জানো। ও শোনা শোনা, ও ভাই ভাই গো, বলে আমার শরীরটা ভালো না খুব একটা। ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
কাচতে গিয়ে পুরো নিচের এই দিকটা ভিজে গেছে, একেবারে স্নানটা সেরে নিই, বাদ বাকি কাজ পরে করব। পুজো দেইনি এখনো, আগে জামা কাপড় মেলে যাই, তারপর পুজো দেবো। যেগুলো শুকিয়ে গেছে নামিয়ে দিই, তাহলে মেলতে পারবো। চিন্তা করিস না বাচ্চা নিয়ে, তুই খেয়ে নে মা, সময় হয়ে যাবে বাবা ডাক্তারখানায় যাওয়ার। আমি আর আজকে ডাক্তারখানায় যাবো না, ওরা যাক, ও আর বাবু গিয়ে দেখুক। মনে হয় আজকে ভ্যাকসিনেশন হবে না, যাও। কালকে রাত্রে দিদিবাড়ি থেকে এসে ফুলকপি ভাজা করেছিলাম, তা কিছুটা রয়েছে। আর এখন এই যে কটা পরোটা করে নিচ্ছি, আর এখানে চাল ভিজিয়ে রেখেছি। ছেলে বলে মা তুমি যাও ডাক্তারখানায়, ওর সাথে তুমি যাও। বলে দিলাম আমি এদিকে কাজ সেরে নি, বলে না তুমিই যাও। যেতে হবে, টিফিনটা দিয়ে নিই। ডালটা সেদ্ধ করে রেখে গেলাম, আজকে সেদ্ধ করা ডাল ছিল না, ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করেছে। রেডি হয়ে চাল ভেজানো, আর মাছ, রুই মাছ আনা রয়েছে। খাওয়া দাওয়ার অত রান্না বান্নার কারোর অত ইসে নেই, কেননা বাচ্চাটার জন্য কারোরই অত। এই যে রুই মাছ ছিল, মাছটা বের করা হয়েছে, ডাল সেদ্ধ করে রেখে গেলাম, চাল ভিজিয়ে রেখে গেলাম। আর ভাই আজকে এই নতুন ড্রেসটা পরিয়ে নিয়ে যাই ভাইকে। আর ভাল লাগছে না জানো তো, ওর বাচ্চা কাচ্চা ঘরে শরীর খারাপ থাকলে ভালো লাগে না মনটা। দেখো চুপচাপ রয়েছে, ভোর রাতের দিকে একটু খেলেছে। আর এখন এই ড্রেসটা পরিয়ে দিই ভাইকে। ডাক্তারখানায় চলে এসেছি। আমার ভাই ডক্টর দেখিয়ে আসলো, আমরা গেছিলাম ওখানে। ডাক্তার ভ্যাকসিন আজকে দিল না।
একটু পায়ে তেল দিয়ে দিই পাখি।
হ্যাঁ ঠাম্মার কাছে দিবি,
আমার আমার
দেখছি দাঁড়া। তা আজকে ভ্যাকসিন দিল না, কিন্তু প্রচুর ওষুধ দিয়েছে, কাশির, জ্বরের। অবশ্য জ্বরের ওষুধ আমাদের ঘরে ছিল, সর্দির ওষুধও ছিল, কিন্তু কাশির দিয়েছে আর অ্যান্টিবায়োটিক। ওই যে বাচ্চাদেরও চিন্তা কর, মানে কফটা যাতে বেরিয়ে, অ্যান্টিবায়োটিক বললো দু তিন দিন দেখতে, তারপরে ওনাকে জানাতে এখন এই অবস্থায় ভ্যাকসিনটা দেবে না, সেটা আমরা আইডিয়া করে নিয়েছি। এবার যাই গিয়ে রান্না বান্না করে। এদিকে শাশুড়ি মাও আজকে ডালিয়া করবে। হ্যাঁ বল।
জন
কাছে
তেলটা।
এই যে আমাদের সোনা ভাই শুয়ে আছে, ওষুধ দিয়েছে, বুঝতে পারছি না কি গরম জল করে ঠান্ডা করে ওর মধ্যে ঢালতে হবে। সে ওষুধটা আবার ছেলে নিয়ে এসছে, আমি আর মামুনি তো রিক্সা করে চলে এসেছিলাম। এখন দেখি ভালো করে আরেকবার বুঝে নিই। আর ভাইয়ের গাটা স্নান করাতে না করলেও গরম জল দিয়ে ই করতে হলো, ওকে তেল টেল মাখিয়ে ই করে দিয়েছি। এখন ভাতটা বসাই। আর যেহেতু শাশুড়ি মা ডালিয়া করবে, আমার তো উপরে সবই রান্না করতে হবে। মা বললো ওটা লাউয়ের তরকারি করবো, ওটা দেবে ওখানে। চাল মনে ভিজে ভাত হয়ে রয়েছে। হ্যাঁ ভালো ভিজে রয়েছে চাল। আর ডাল বসিয়ে দিয়েছি, ডাল করবো পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, ঝটপট রান্না। আর মাছ ভাজা করব। আর কয়েকটা বেগুন এরকম এরকম করে কেটে নিয়েছি, বুঝতে পারছেন? এরকম করে বেগুন কেটে কী সবজি আর হবে। বেগুনটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, তারপরে বেগুনটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেবো। আর এইদিকে ওয়েদারটা যা মেঘলা মেঘলা করেছে, ছাদে গিয়ে জামা কাপড়গুলো আনলে ভালো হতো। আর মামনি ভাইকে একদম যে যে ওষুধ দিয়েছে সব ওষুধ, আরেকটা ওষুধ মিলানোর ব্যাপার ছিল, গরম জল ফুটিয়ে ডাটাটা ফোড়ন দেবো, তারপর মাছ কটা ভাজা করে নেবো। বলে তো তোমার শরীরটা কেমন? শরীরটা ভালো? অনেক অনেক অসুস্থ, ভালো লাগছে খেতে? আজকে আর সকাল থেকে আওয়াজ নেই।
অনেকক্ষণ কথা বলতে
বলছিল না ভোর রাতে, ওই যে এখন ওষুধটা খাইয়ে দে, এটা পনেরো ফোঁটা। মামুনি তো ঝাল ঝাল খেতে পারে না, এই জন্য একটা লঙ্কা ভেজে দিয়েছি, তারপর ওর জন্য একটু তুলে রেখে আমাদের একটু ঝাল দেবো। বাবু খায় না বেগুন, পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনে পাতা। ও টমেটো দিতে ভুলে গেছি,
সবজি নেই।
কপি টপি সব গলে গেছে। আমার শাশুড়ি ডালিয়ার খিচুড়ি আর ফুলকপির বড়া করেছে। নে আর একটু নে, ভাল লাগবে, ঘি দিয়ে দিয়ে। আজকে রান্না হয়নি, মায়ের হয়ে গেছে। ভাই আজকে ঘুমাবে, ওষুধ পড়েছে না, এই লাস্ট ভাজা মাছটা হলে তুই একটু নিয়ে নে মা, গরম গরম ভালো লাগে।
এটা কি গো? কি তো
এটা বাপির জন্য করেছে, উচ্ছে পাতা দিয়ে।
দিছি।
আটু নে,
হুম হুম।
দুপুরবেলা আমরা খিচুড়ি খাই। বৌমা খিচুড়ি নিয়ে বসেছি, আমরা ভালো খেয়েছি বলে শাশুড়ি, আমার শাশুড়ি আবার আরেক বাটি দিয়ে গেছে। এই যে লঙ্কা, এই লঙ্কাগুলো খুব ঝাল।
এটাকে খুদের চাল দিয়ে করে?
না এটা ডালিয়া। জামা কাপড় মনে হয় না শুকিয়েছে, তবুও নিয়ে আসে। আর মামুনি আর আমি ভাত খেলাম না, খিচুড়ি খেয়েছে, বাবু খেয়েছে, আমাদের ও খেয়েছে। তবে একটুখানি ভাত খাবো আমি পরে, নাহলে হুম। এখন ওয়েদারটা কেমন, মেঘলা মেঘলা, ঠান্ডা কিন্তু নামেনি।
এই খাওয়া দাওয়া হলো। আর মশারিটা নিয়ে সকাল থেকে তো ভাইকে আর কোলে নিতে পারিনি, কাজের ব্যস্ততা। আর আজকে একদমই চুপচাপ, কোনো আওয়াজ নেই। দেখো এমনি দিন আ উ, শরীর ভালো থাকলে সব ভালো লাগে না। আজকে এই ওষুধ খাওয়ার পর থেকে ঘুমালো, এখন আবার ঘুমাচ্ছে। এখন এই যে এখন সাড়ে তিনটা বাজে না, সাড়ে তিনটা বাজে, আমারও কাজ নেই আর। আর এই ভাইকে নিয়ে মশারির ভিতর ঢুকলাম, সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। আর এখন না ওই যে ভাইয়ের জন্য একটু মানে তেল, এই রসুন দিয়ে সর্ষের তেলটা ফুটিয়ে নেব, একটু হাতে পায়ে তেল ডলে দেবো। মানে এতটা ঠান্ডা, যখন নাকি ঘুমাচ্ছে অসুবিধা হচ্ছে না, যখন উঠে কান্না করছে, কাঁদতে গেলে কাঁদতে যেন পারছে না, পারছে না, মানে এরকম গলার সাউন্ড এতই কমে গেছে। কই
পাখির প্যান্ট কই গো?
সব পাখির প্যান্ট তো সব মেলে মেলে দিয়েছি, ভেজা
প্যান্ট পটি করেছে।
ওই প্যান্ট দুটো আবার ধুয়ে মশারি খুলে দিয়েছি কেন, ওই বারবার মশারির ভিতরে ঢোকা বেরোনো, সে মশা, তারপর চারদিকে ছড়ানো ছিটানো, নামতে উঠতে ভীষণ অসুবিধা হয়। এখন খুলে দিয়েছি। আর এই দেখো মানে আজকে ঘুমাচ্ছে খালি। ও ভাই, আজকে আর কারোর সঙ্গে কথা বললে না আউ আউ করে শোনা। ও ভাই, ভাই গো, ও সোনা ভাই, শরীর খারাপ ভালো মানুষ ছোট যে বোঝে না, মানে ওরা তো এখন কিছুই বোঝে না, তাও দেখো শরীর খারাপ হলে যে ওদের শরীরের একটা মানে অস্বস্তি ভাব বোঝাই যায়। আজকে ভুরুটা কুঁচকে মুখটা কালো করে রয়েছে। ও ভাই, উরে বাবা, রাগ করে এখন চা করতে গেছে। আর মামুনি দেখো আমার কাছে কি দিয়েছে, টাকা। কেন দিয়েছে জানো? ও যে কয়েকদিন সাজিয়েছে, সাজানোর পর খালি টুকটাক করে খরচা করে ফেলছে। এবার পরে তো ওকে প্রোডাক্টগুলো আবার কিনতে হবে, তাই তো? তারপরে মানে খরচা হয়ে গেলে তো হয়েই যায়। এবার আমি বললাম যে তোর কাছেই রেখে দে না, সে কিছুতেই মানে <laughs> নিজের কাছে বলে রাখতে পারছে না। বলে মামুনি আমি পাঁচশো টাকা নোট ভাঙাচ্ছি আর আমার খরচা হয়ে যাচ্ছে। তা বলছি কি আমার কাছে দিলি, মানুষ শাশুড়ির থেকে টাকা লুকায়, আর তুই আমার কাছে রাখতে দিয়েছিস? বলে না তুমি রাখতে পারবে, আমার যখন দরকার হবে। তা আমি বলছি সংসার তো শিখতে হবে না, নিজের টাকা নিজেকে গুছিয়ে রাখতে হবে, সব কিছু করতে হবে। বলে সে পরে শিখবো, তুমি এটাকে রাখো, যখন আমার ওই যে মানে এর আগে কটা সাজিয়েছে, আরও কটা সাজানো আছে, প্রোডাক্ট অনেকগুলোই শেষ হয়ে গেছে, আবার তো কিনতে হবে, আর ওগুলোর দামও তো প্রচুর। তা যখন পায় খরচা হয়ে যায়, ওই জন্য আবার রাখতে দিয়েছে। এখন চাটা খাই, তারপর ভাইয়ের তেলটা একটু মালিশ করবো।
এই যে আমার ভাইয়ের জন্য রসুন তেল ফুটিয়ে এনেছি,
কই আমার পাখি?
চা
এটা আমার পাখি,
আর এই প্রজাপতি বিস্কুট।
এটা আমার পাখি।
এখন একটু তাকিয়েছে,
এটা তো ঠিক হয়ে যাবে পাখি। হ্যাঁ, ঘুরতে যাবো তো তোমাকে নিয়ে, তুমি যাবে না?
ওই যে এখন একটু তাকিয়েছে, তাই তো ভাই? ভাল লাগছে শরীরটা? ওরে বাবা রে, ওরে ভাই, এখন একটু শরীরটা ভাল লাগছে তো? এই ওপর দিকে তাকানো শুরু হয়েছে। পাখা লাগবে? ও শোনাই,
ইস, ডালডা ফালডা দেওয়া থাকে মনে হয় মুখটা পুরো কেমন হয়ে গেল।
শোনাই, আমার শোনাই, আমার শোনাই।
হ্যাঁ।
ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইটুকুই করলাম, সারাদিনে সেরকমভাবে ভিডিও করা হয়নি।